আসসালামু আলাইকুম, একাদশ শ্রেণীতে ভর্তি ইচ্ছুক মানবিক বিভাগের শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমরা অলরেডি তোমাদের এসএসসি জীবন পার করে আসছো, কিন্তু বর্তমানে তোমরা তোমাদের যেই সময়ে পদার্পণ করতে যাচ্ছ এই সময়টা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই সময়টা হচ্ছে তোমাদের কলেজ জীবন। অলরেডি তোমরা কলেজ চুজ করে ফেলছো, এটার এখনও রেজাল্ট দেয়নি। তো তোমরা যারা হচ্ছে সিদ্ধান্ত নিয়েছো যে কলেজে আমি মানবিক বিভাগে ভর্তি হব, তো আজকের এই ভিডিওটা মূলত তাদের জন্যই। তো দেখো, আজকের এই ভিডিওর ক্যাপশনে বলা আছে যে মানবিক বিভাগের সাবজেক্ট চয়েজের ক্ষেত্রে দূরদর্শিতাই কেন প্রয়োজন। এই ব্যাপারটা আমরা ধাপে ধাপে তোমাদের কাছে এক্সপ্লেন করব। এর আগে একটা কথা তোমাদের বলে রাখি, আমার যে এখানে যেই তথ্যগুলো আছে, যারা মানবিক বিভাগে ভর্তি হবা তাদের এখানে আমি একদম পূর্ণাঙ্গ তথ্য দেওয়ার চেষ্টা করেছি। দেখবা যে বিভিন্ন জায়গায় বিভিন্ন বিক্ষিপ্তভাবে তোমরা হচ্ছে এই তথ্যগুলো পেয়ে থাকো, কিন্তু আমি সবগুলো তথ্যকে একত্র করে তোমাদের জন্য এই ভিডিওটা আমি নিয়েছি। আশা করি যারা মানবিক বিভাগে ভর্তি হবা তাদের এই একটা ভিডিওতেই সব কিছু যথেষ্ট হয়ে যাবে তাদের জন্য। ওকে, এখন দেখো, প্রথমে আমাদের দেখতে লাগবে যে যে একাদশ শ্রেণীর এই মানবিক বিভাগ আছে, এই মানবিক বিভাগে কোন কোন হচ্ছে আসলে বিষয়গুলো আছে, অর্থাৎ এই সেই বইগুলোর নাম আমরা একটু জানবো, এর সাথে হচ্ছে সেই বিষয় কোডটা নিয়েও একটু দেখবো। এখন দেখো, ফার্স্টে দেখো যে প্রথমে আছে বাংলা প্রথম পত্র যার বিষয় কোড একশো এক, তারপর বাংলা দ্বিতীয় পত্র যার বিষয় কোড একশো দুই, ইংরেজি প্রথম পত্র যার বিষয় কোড একশো সাত, ইংরেজি দ্বিতীয় পত্র যার বিষয় কোড একশো আট, তারপর হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি যার বিষয় কোড দুইশো পঁচাত্তর। এই যে এখানে তিনটা বিষয় আছে, বাংলা, ইংরেজি আর আইসিটি, এই তিনটা বিষয় তুমি সায়েন্স হও বা তুমি কমার্স হও বা আর্টস হও, সবার ক্ষেত্রে সমভাবে প্রযোজ্য। মানে এই তিনটা তোমার আবশ্যিক বিষয় থাকতেই হবে। এর বাইরে আসলে এই যে আমরা যে মানবিক যে তুমি যে বিভাগটাতে ভর্তি হবা, তোমার এই বিভাগটাতে কি কি সাবজেক্ট আছে, এই সাবজেক্টগুলো নিয়ে আমরা এখন একটু আলোচনা করি। তো প্রথমে দেখো কি আছে, অর্থনীতি প্রথম পত্র যার বিষয় কোড একশো নয়, অর্থনীতি দ্বিতীয় পত্র যার বিষয় কোড একশো দশ, সমাজবিজ্ঞান প্রথম পত্র যার বিষয় কোড একশো সতেরো, সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্র একশো আঠারো। এরপর যুক্তিবিদ্যা প্রথম পত্র একশো একুশ, যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্র একশো বাইশ, মনোবিজ্ঞান প্রথম পত্র একশো তেইশ, মনোবিজ্ঞান দ্বিতীয় পত্র একশো চব্বিশ, পঁচিশ, ভূগোল দ্বিতীয় পত্র একশো ছাব্বিশ, পরিসংখ্যান প্রথম পত্র একশো উনত্রিশ, পরিসংখ্যান দ্বিতীয় পত্র একশো তিরিশ, কৃষি শিক্ষা প্রথম পত্র দুইশো উনচল্লিশ, কৃষি শিক্ষা দ্বিতীয় পত্র দুইশো চল্লিশ, ইসলাম শিক্ষা প্রথম পত্র দুইশো উনপঞ্চাশ, ইসলাম শিক্ষা দ্বিতীয় পত্র দুইশো পঞ্চাশ, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্র দুইশো সাতষট্টি, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি দ্বিতীয় পত্র দুইশো আটষট্টি, পৌরনীতি ও সুশাসন প্রথম পত্র দুইশো উনসত্তর, পৌরনীতি ও সুশাসন দ্বিতীয় পত্র দুইশো সত্তর। এরপর সমাজকর্ম প্রথম পত্র দুইশো একাত্তর, সমাজকর্ম দ্বিতীয় পত্র দুইশো বাহাত্তর, গার্হস্থ্য বিজ্ঞান প্রথম পত্র দুইশো তিয়াত্তর, গার্হস্থ্য বিজ্ঞান দ্বিতীয় পত্র দুইশো চুয়াত্তর, অ্যান্ড লাস্ট ওয়ান is হচ্ছে ইতিহাস প্রথম পত্র তিনশো চার, ইতিহাস দ্বিতীয় পত্র তিনশো পাঁচ। তো এইখানে আমরা মানবিকের মোট তেরোটা বিষয় দেখলাম, অর্থাৎ বাংলা, ইংরেজি, আইসিটি তো আমার আবশ্যিক বিষয়ে, এর বাইরেও মানবিকের মূলত যেই সাবজেক্টগুলো কথা বলা হয় সেখানে মোট আমরা দেখলাম কয়টা আছে, তেরোটা বিষয় আছে। এখন তোমাদের একটা বিষয় অবশ্যই জানা উচিত সেটা হচ্ছে তোমরা যারা কলেজে চয়েস দিতে যাবা সেখানে কিন্তু তোমরা আসলে এই তেরোটা বিষয় একসাথে পাবা না। বিভিন্ন কলেজে বিভিন্ন রকম সাবজেক্ট থাকে, যেমন হয়তো কোনো কলেজে হচ্ছে পাঁচটা সাবজেক্ট আছে, কোনো কলেজে হচ্ছে ছয়টা আছে, কোনো কলেজে সাতটা আছে, কোনো কলেজে আটটা আছে। এই সাবজেক্টগুলোর মধ্য থেকেই তোমাদের হচ্ছে কি সাবজেক্ট চুজ করতে হবে। তো এখন যেই প্রশ্নটা আসে সেই প্রশ্নটা হলো যে মানবিকের শিক্ষার্থীরা কয়টি বিষয় নিতে পারবে? এই প্রশ্নটা এই প্রশ্নটার উত্তরে দেখো কি বলা হয়েছে, যে বলছে যে একজন শিক্ষার্থী কলেজে বাংলা, ইংরেজি ও আইসিটি এর পাশাপাশি, অর্থাৎ বাংলা, ইংরেজি, আইসিটি আমার আবশ্যিক বিষয়, এর পাশাপাশি চারটি বিষয় নিতে পারবে, যার মধ্যে তিনটা বিষয় হচ্ছে আমার আবশ্যিক আর একটি বিষয় আমার কি অপশনাল, অর্থাৎ কি চতুর্থ বিষয় বা ঐচ্ছিক বিষয়। তার মানে দেখো, তার মানে মানবিকে হচ্ছে তোমার আবশ্যিক বিষয় কয়টা থাকতেছে? আবশ্যিক বিষয় থাকতেছে আমার ছয়টা। ছয়টা কেন? কারণ দেখো ওই যে বাংলা, ইংরেজি, আইসিটি আছে কয়টা? তিনটা। আর এইখানে যে মানবিকের যে বিষয় আছে এইখানে কয়টা আবশ্যিক বিষয় আছে? তিনটা। সব মিলে কত? তিন তিন ছয়। আর কি অপশনাল বলো বা চতুর্থ বিষয় বলো সেটা হচ্ছে কি একটা। অপশনাল হচ্ছে আমার কয়টা? একটা। তার মানে মোট হচ্ছে কয়টা বিষয়? কয়টা মোট বিষয় হচ্ছে আমার কয়টা দাঁড়াইলো? সাতটা দাঁড়াইলো। এখন মোট বিষয় সাতটা, আর পেপার মানে ওই যে প্রথম পত্র দ্বিতীয় পত্র আছে না, মোট পেপার হচ্ছে কিন্তু সাত দুগুণি চোদ্দ রানা তেরোটা। এর কারণ কি? এর কারণ হচ্ছে এই যে আইসিটি আছে, আইসিটি শুধু একটা পেপারই হয়। তো মোট হচ্ছে তেরোটা হচ্ছে কি তেরোটা পত্র আর কি, আর তোমার বিষয় হচ্ছে সাতটা। এখন এরপরে যেই প্রশ্নটা আসে যে যে মানবিক বিভাগে কোন কোন বিষয়ে ব্যবহারিক রয়েছে, চলো এটা একটু আমরা দেখি যে কোন কোন বিষয়ে ব্যবহারিক রয়েছে। দেখো মানবিককে যেসব বিষয়ে ব্যবহারিক আছে সেটা হচ্ছে একটা হচ্ছে মনোবিজ্ঞান বা হচ্ছে গার্হস্থ্য বিজ্ঞান, তারপর হচ্ছে ভূগোলে ব্যবহারিক আছে, পরিসংখ্যানে ব্যবহারিক আছে, কৃষি শিক্ষাতে ব্যবহারিক আছে। বলে রাখি যে ব্যবহারিকে হচ্ছে কত মার্ক করে? পঁচিশ মার্কস করে। তো এখন আরেকটা ব্যাপার এখানে আমি বলি যে এই যে মনোবিজ্ঞান বিষয়টা আছে, এই মনোবিজ্ঞান বিষয়টা ছেলেমেয়েরা উভয়ই নেয়। আর এই যে গার্হস্থ্য বিজ্ঞান বিষয়টা আছে, এই গার্হস্থ্য বিজ্ঞানটা আমরা দেখি যে বেশিরভাগ সময় হচ্ছে কি এই বিষয়টা হচ্ছে কি মেয়েরা নেয়, এই গার্হস্থ্য বিজ্ঞান বিষয়টা। এরপরে দেখো বিষয় নেওয়ার ক্ষেত্রে কোন কোন ব্যাপার চিন্তা করে নিতে হবে। ওই যে আমি ক্যাপশনে বলছিলাম না যে দূরদর্শিতা কেন প্রয়োজন, এখন আমি তোমাদের এইখানে মোট দুইটা বিষয় নিয়ে আমি তোমাদের একটু এলাবোরেটলি এটা আলোচনা করব। এটা তোমাদের আশা করি লাইফ চেঞ্জিং একটা আলোচনা হবে। তো দেখো এখানে দেখো দুইটা বিষয়ের কথা বলা হয়েছে, কি কি? একটা হচ্ছে যে ব্যবহারিক বিষয় চতুর্থ বিষয় হিসেবে নেওয়া, আরেকটা হচ্ছে দূরদর্শিতা। এখন দেখো এখন এখানে যে ব্যাপারটা আসে যে ব্যবহারিক বিষয়টা আসলে আমি চতুর্থ বিষয় কেন নিব, কেন নিব এটার উত্তরটা আমি একটু বলি। সেটা হচ্ছে দেখো যারা আমরা মানবিকের শিক্ষার্থী আছি, আমি নিজেও হচ্ছে মানবিকের শিক্ষার্থী ছিলাম, আমার হচ্ছে কলেজ ছিল রংপুর can public. তো যারা হচ্ছে আমরা যারা মানবিকের স্টুডেন্ট ছিলাম এদের ক্ষেত্রে একটা বড় চ্যালেঞ্জ হচ্ছে, সেটা হচ্ছে কি জিপিএ ফাইভ পাওয়াটা। আমাদের হচ্ছে কি প্লাস পাওয়াটা একটু তুলনামূলক কঠিন হয়ে যায়। তো আসলে প্লাস পেতে গেলে আসলে আমাকে একটু যদি আমি প্র্যাকটিক্যাল ওয়েতে হচ্ছে আগাই তাহলে কিন্তু মানবিকে প্লাস পাওয়া সম্ভব। কেন ব্যাপারটা আমি এখানে যে ব্যবহারিক বিষয় যেগুলো আছে সেগুলোকে চতুর্থ বিষয় নিতে বলছি, আমি তোমাদের একটা জাস্ট তুলনা দেখাই। কেমন তুলনাটা, ধরলাম আমি এখানে দুইটা বিষয়ের কথা বললাম, একটা ধরলাম যে একটা যুক্তিবিদ্যা, আরেকটা হচ্ছে তোমার কি, আরেকটা ধরলাম তোমার এক ব্যবহারিক আছে, ধরলাম মনোবিজ্ঞান। আচ্ছা, তো দেখো এখন যুক্তিবিদ্যার ক্ষেত্রে কি হয়, যুক্তিবিদ্যার ক্ষেত্রে তোমার হচ্ছে কি সিকিউএ থাকবে কত সত্তর, আর এমসিকিউ এ কত থাকবে, এমসিকিউ এ থাকবে হচ্ছে তোমার তিরিশ, মোট একশো মার্ক। আর মনোবিজ্ঞানের ক্ষেত্রে সিকিউএ থাকবে কত পঞ্চাশ, এমসিকিউতে থাকবে কত পঁচিশ, আর প্র্যাকটিক্যাল মানে ব্যবহারিকে থাকবে হচ্ছে কত আমার পঁচিশ, অর্থাৎ মোট হলো কত একশো। এখন প্লাস পেতে গেলে আমার কত লাগবে, প্লাস পেতে গেলে আমার কত একশোর মধ্যে লাগবে হচ্ছে আশি। এখন তুমি দেখো, এখন যাদের হচ্ছে এই যে দেখো যারা এই চতুর্থ বিষয় হিসেবে এই যে যে বিষয়ে ব্যবহারিক আছে সেইটা নিবে, সেক্ষেত্রে কিন্তু প্র্যাকটিক্যালে পঁচিশে পঁচিশ দিয়ে দেয়। বেশিরভাগ সময় আমরা দেখি যে প্র্যাকটিক্যালে পঁচিশ পঁচিশ পাওয়া যায়। তাহলে দেখো এখন যার হচ্ছে যে ফোর্থ সাবজেক্টটা নিচে হিসেবে মনোবিজ্ঞান নিচে অর্থাৎ যেটাতে ব্যবহারিক আছে, সেক্ষেত্রে তার কি আশি থেকে আমি পঁচিশ বাদ দিলাম, তার প্লাস পাইতে লাগবে কত পঞ্চান্ন লাগবে। এখন তোমার কত, এখন এখানে সিকিউতে পঞ্চাশ, এমসিকিউতে পঁচিশ, মানে পঁচাত্তরের মধ্যে কত লাগবে, পঁচাত্তরের মধ্যে লাগবে পঞ্চান্ন। কত, পঁচাত্তরের মধ্যে লাগবে আমার পঞ্চান্ন মার্কস। তো যেইটা মার্কস পাওয়া তুলনামূলক হচ্ছে কি সহজ, অর্থাৎ প্লাস পেতে গেলে তোমাকে হেল্প করবে। কিন্তু যার হচ্ছে কি ধরো একশো মার্কস আছে যুক্তিবিদ্যা বা ধরলাম ইসলাম শিক্ষা আছে, সেক্ষেত্রে কি, সেক্ষেত্রে কিন্তু তার সাতটা সৃজনশীল প্রশ্ন উত্তর করতে হবে, আর এমসিকিউতে কয়টা তিরিশটা উত্তর করতে হবে। মানে এখানে কত, এখানে তোমার হচ্ছে কত আশি লাগবে তোমার, মানে একশোর মধ্যে তোমার হচ্ছে কি আশি লাগবে। তো তোমরা একটু কম্পেয়ার করে দেখো যে যার হচ্ছে কি ব্যবহারিকে পঁচিশ মার্ক আছে সে কিন্তু পঁচিশে পঁচিশ পেয়ে যাচ্ছে, যার কারণে কি সে যদি চতুর্থ বিষয় হিসেবে তোমার হচ্ছে কি যেই সাবজেক্টে ব্যবহারিক আছে সেটা যদি নেয় তার কিন্তু প্লাস পাওয়াটা সুবিধা হয়ে যাবে। এখন দেখো এখন ব্যবহারিক বিষয়কে আমি চতুর্থ বিষয় হিসেবে কেন নিতে বলছি এটা নিয়ে একটু আমি একটু তোমাদের একটু জিনিস দেখাই। সেটা হচ্ছে তোমাদের ধরো যাদের কয়টা বিষয়, মোট ছয়টা কি আমার ছয়টা আমাদের কি আবশ্যিক বিষয় না, তোমার যখন রেজাল্ট তৈরি করবে তখন কিন্তু তোমার এই ছয়টা বিষয় হচ্ছে কি জিপিএ হিসাব করবে, আর তোমার যে এই যে অপশনাল হিসেবে মানে চতুর্থ বিষয় তোমার যেটা থাকবে সেটা কিন্তু তোমার হচ্ছে কি রেজাল্টটা কিন্তু কাউন্ট করবে না। এটা তোমাকে তোমার এখানে কি করবে দেখো, প্রত্যেকটাতে কত পাঁচ করে থাকে না, তো এইখানে কত, এইখানে হচ্ছে আমার দুই, দুই তোমার হচ্ছে কি পয়েন্ট দুই রেখে দিবে, রেখে দিয়ে তুমি হচ্ছে কি ফোর্থ সাবজেক্টে দুইয়ের যত বেশি পাবা সেটা হচ্ছে তোমার কি করবে, তোমার হচ্ছে এইখানে গিয়ে হচ্ছে কি করবে যোগ করবে। ব্যাপারটা কেমন আমি তোমাকে বলি, ধরো তোমার মোট ছয়টা সাবজেক্ট না, তো ছয়টা সাবজেক্টের মধ্যে তুমি দুইটা সাবজেক্টে কত চার পাইছো, আর বাকি চারটাতে হচ্ছে কত পাইছো পাঁচ করে পেয়েছো। বা এমন হইতে পারে, আমি আরেকটু বলি যে তুমি হচ্ছে দুইটাতে না, তুমি ধরো চারটাতে হচ্ছে চার পাইছো আর দুইটাতে হচ্ছে কত পাইছো, দুইটাতে হচ্ছে পাঁচ পাইছো। এটা একটা দেখাবো, আর আরেকটা দেখাবো। দেখো তিনটাতে তুমি হচ্ছে কত পাইছো, তিনটাতে তুমি চার পাইছো আর তিনটাতে হচ্ছে তুমি পাঁচ পাইছো। এখন দেখো তোমার যে এই যে চতুর্থ বিষয় আছে, চতুর্থ বিষয় যে ব্যবহারিক নিলে কিন্তু প্লাস পাওয়াটা তুলনামূলক একটু সহজ হয়ে যায়। তো ধরো তুমি এখানে পাঁচ পেয়েছো, তো আমি তোমাদের কি বলছি, আমি বলছি যে দুই রেখে দেয়, বাদ বাকি যত বেশি পাবা সেটা হচ্ছে কি যোগ করে। তো এখন তোমার যদি এখানে যদি তুমি হচ্ছে কত দুই যদি তোমার রেখে দেয়, তাহলে পাঁচ থেকে দুই বাদ দিলে কত তোমার হচ্ছে কত পয়েন্ট তিন থাকতেছে হাতে, যেটা হচ্ছে কি তোমার এই যে এখানে যে যে জিপিএটা পাইছো সেটা হচ্ছে সাথে কি অ্যাড করে দিবে। আর তোমার হচ্ছে তুমি যদি এখানে চার পাইতা, চার পাইলে তোমার দুই অ্যাড করতো, কারণ কি দুই তো রেখে দিচ্ছে, তাহলে দুই থাকতেছে। তিন পাইলে কত, তিন পাইলে হচ্ছে তোমার এক যোগ করতো, আর যদি তুমি দুই পাইতা তাহলে তোমার কোনো কিছু যোগ করতো না। তো এখন দেখো, এখন এখানে যেটা ব্যাপার, যার হচ্ছে কি হেল্প করবে কিভাবে প্লাস পাইতে, আমি বলতেছি যে মানবিকের শিক্ষার্থী কিন্তু প্লাস পাওয়াটা একটু তুলনামূলক কঠিন হয়ে যায়। এখন দেখো তুমি তিনটাতে কত, তিনটাতে হচ্ছে তুমি হচ্ছে কি জিপিএ ফাইভ পাইছো, এখন এইখানে তিনটাতে পাইছো ফোর, আর এইখানে তুমি দুইটাতে জিপিএ ফাইভ পাইছো, চারটাতে পাইছো হচ্ছে কত ফোর করে পাইছো। এখন তোমার যদি তুমি যদি দেখো তোমার এখানে কত আছে, তোমার ধরো তুমি ফাইভ পেয়েছো তোমার হচ্ছে ফোর সাবজেক্টে, তো ফাইভ পেলে তোমার কত তিনটাতে হচ্ছে কত এক এক করে যোগ হবে। তার মানে আমি যদি এইখানে এক যোগ করে দিই, এইখানে এক যোগ করে দিই, এইখানে এক যোগ করে দিই, তাহলে কত হয় চার আর একে পাঁচ, চার আর একে পাঁচ, চার আর একে পাঁচ, অর্থাৎ তুমি তিনটা চার পাঁচ ছয়টা, ছয়টা সাবজেক্টে তুমি কি প্লাস পেয়ে যাচ্ছ। অর্থাৎ তোমার কি রেজাল্ট কি আসবে, জিপিএ ফাইভ আসবে। কত আসবে, জিপিএ ফাইভ আসবে। ওকে, আর এইখানে দেখো এইখানে কি হবে, এইখানে তোমার এইখানে কত, তুমি যদি ফাইভ পাও তাহলে তোমার কত, এখানে এক যোগ হইলো, এইখানে এক যোগ হইলো, এইখানে কি এইখানে এক যোগ হইলো, আর এইখানে কি এখানে এক যোগ হইলো, অর্থাৎ চার। কিন্তু তোমার হাতে তো আছে তিন, তার মানে কি ও তোমার এইটা সাবজেক্ট কাভার করতেছে, এইটা কাভার করতেছে, এইটা কাভার করতেছে প্লাস পাওয়ার ক্ষেত্রে, কিন্তু এইটা কাভার করতেছে না। তাহলে আমাদের কি দাঁড়ালো, আমরা যদি এই তিনটাতে তুমি যদি ফোর সাবজেক্টে তুমি যদি হচ্ছে কি প্লাস পাও, আর যদি তোমার যদি তিনটা সাবজেক্ট যদি হচ্ছে কাটা যায়, অর্থাৎ তুমি যদি প্লাস না পাও, অর্থাৎ যদি তুমি এইভাবে যদি ফোর পাও, তাও কিন্তু তোমার রেজাল্ট কি আসবে, প্লাস আসবে। কারণ কি, কারণ এই যে এটা তোমাকে ব্যাকআপ দিয়ে দিচ্ছে। তাহলে ফোর সাবজেক্টে প্লাস পাওয়াটা কতটা বেশি জরুরি এটা তো বুঝছো। আশা করি মানবিকের শিক্ষার্থীদের জন্য এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। চতুর্থ বিষয় আমি ব্যবহারিক এই কারণে নিতে বলছি যে কারণ এটাতে কি প্লাস পাওয়াটা সহজ, আর প্লাস পেতে গেলে তোমার যে হচ্ছে এটা যে কতটা সুবিধা হবে এটা তোমরা আসল করে বুঝতেই পারতেছো। এরপরে যে ব্যাপারটা বলছি সেটা বলছি কি আমি দূরদর্শিতার কথা এখানে বলছি। আচ্ছা, দূরদর্শিতার কথা বলছি বলতে গেলে তোমার এই যে কলেজ জীবনটা আছে, এই কলেজ জীবনের পরেই কিন্তু তুমি তোমার লাইফের সব থেকে একটা গুরুত্বপূর্ণ মোমেন্টে চলে যাওয়া, সেটা হচ্ছে তোমার কি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা। এখন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেওয়ার সময় বা প্রিপারেশন নেওয়ার সময় তোমাদের হচ্ছে এমন দেখবা যে মানে আর্টসের এমন কিছু বিষয় নিলে তোমার হচ্ছে কি সেগুলো তোমাকে হচ্ছে কি বিশ্ববিদ্যালয় জীবনে তোমার যে হচ্ছে পথ চলাটা আছে অর্থাৎ চান্স পাওয়ার ক্ষেত্রে সেই পথটাকে তোমার হচ্ছে কি অনেক কি সহজ করে দিবে, সেই পথটা তোমার কি মসৃণ হয়ে যাবে যেই সাবজেক্টগুলো আসলে নিলে। সেই জন্য তোমাকে হচ্ছে কি একটু টেকনিক্যাল ওয়েতে হচ্ছে কি ভাবতে হবে, ভেবে তোমাকে হচ্ছে কি ওই সাবজেক্টগুলো নিতে হবে যাতে আমার কি ভবিষ্যতে আমার ওটা কাজে লাগে। এখন তুমি হচ্ছে এমন একটা সাবজেক্ট নিলে যেই সাবজেক্টটা আসলে তোমার ভবিষ্যতে কাজে লাগতেছে না, তাহলে আসলে সেটা না নিয়ে যেই সাবজেক্টটা তোমার হচ্ছে কি তোমার এখনও হচ্ছে কাজে লাগবে বা বলো তোমার ভবিষ্যতে হচ্ছে কি কাজে লাগবে, সেটা নেওয়া হচ্ছে উচিত না, বা সেটা নেওয়া হচ্ছে কি বুদ্ধিমানের কাজ অবশ্যই। তো এখানে আমার তোমাকে দূরদর্শিতার পরিচয় দিতে হবে। এরপরে যে স্লাইডটা আছে সেটাতে হচ্ছে দেখো আমি চেষ্টা করছি যে যে কোন কোন বিষয় তাহলে আমার নেওয়া উচিত, যেটা নিলে আমার কি আমার হচ্ছে কলেজ লাইফেও হচ্ছে আমি ভালো করতে পারবো, এর সাথে হচ্ছে আমার কি আমার বিশ্ববিদ্যালয় জীবনও হচ্ছে কি সেটা আমার কাজে লাগবে যখন আমি ভর্তি পরীক্ষা দিব, অর্থাৎ কি চান্স পাওয়ার ক্ষেত্রে কি আমার জন্য সেটা সহজ হয়ে যাবে। আচ্ছা, এখন দেখো, এখন এই যে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার কথা বললাম, বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা কিন্তু লাখ লাখ শিক্ষার্থী হচ্ছে কি করে পরীক্ষা দেয়, চান্স তো পায় এত তো হচ্ছে আমাদের সিট নাই, তো চান্স তো পায় অনেক কম, তাই না? সে হচ্ছে তোমার দেখবা যে একটা সিটের জন্য অনেকজন করে লড়াই করে, পঞ্চাশ জন বা এমন জন করে লড়াই করে। তো সেই ক্ষেত্রে তোমাকে অবশ্যই তুমি যদি ইন্টারেই হচ্ছে তুমি এমন সাবজেক্টগুলো নয় যে সাবজেক্টগুলো তোমার হচ্ছে কি ভার্সিটিতে তোমাকে হেল্প করবে, সেটা নেওয়া তো অবশ্যই বেটার কাজই হবে। তো এই ক্ষেত্রে যেটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এই অর্থনীতি সাবজেক্ট। তুমি যেইখানেই তুমি যাও না কেন তোমাকে মাস্ট বি অর্থনীতি লাগবে। অর্থনীতি ছাড়া তুমি অ্যাটলিস্ট মানবিক বিভাগে যদি শিক্ষার্থী হও আর তোমার যদি অর্থনীতি সাবজেক্ট না থাকে, তুমি যদি সেটা না নাও, তাহলে আমি মনে করবো তোমার মতো হতভাগা খুব কমই আছে। এখন এইখানে আমি একটা কথা বলে রাখি, আমি বলছিলাম যে তেরোটা সাবজেক্টের মধ্যে বেশিরভাগ কলেজে হচ্ছে কি থাকে পাঁচটা থাকে, সেখান থেকে চারটা চুজ করতে হয়, বা ছয়টা থেকে চারটা চুজ করতে হয়, বা সাতটা থেকে চারটা চুজ করতে হয়। সেখানে যদি অর্থনীতি থাকে সেটা আলাদা ব্যাপার, কিন্তু অর্থনীতি আছে আর তুমি নওনি, তাহলে আমি বলবো এর থেকে বড় বোকামি আসলে আর হয় না। তো অর্থনীতি সাবজেক্টটা তুমি যেখানেই যাও না কেন তোমার সবখানে সবখানে লাগবেই অর্থনীতি। অর্থনীতি ছাড়া কোনো উপায়ই নেই, অর্থনীতি থেকে মাস্ট বি প্রশ্ন আসবেই। এরপরে যেটা বিষয় সেটা হচ্ছে কি ইতিহাস। এখন দেখো, এখন হচ্ছে কিন্তু তোমার যে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা আছে সেখানে কিন্তু তোমার মৌলিক জিকে থেকে প্রশ্ন আসে, সেখানে তুমি যে তোমার ইন্টারে যে বিষয়গুলো পড়ছো এই বিষয়গুলো থেকে প্রশ্ন আসে। যেমন এখানে হচ্ছে তোমার কি ইতিহাস থেকে প্রশ্ন আসে, পৌরনীতি সুশাসন থেকে প্রশ্ন আসে, তারপর অর্থনীতি থেকে প্রশ্ন আসে, সমাজবিজ্ঞান থেকে প্রশ্ন আসে, ভূগোল থেকে প্রশ্ন আসে, যুক্তিবিদ্যা থেকে প্রশ্ন আসে। এটা কিন্তু তোমার কি সার্কুলার হচ্ছে কি উল্লেখ করে দেয় যে এই এই বিষয়গুলো থেকে প্রশ্ন আসবে। তার মানে কি ওগুলো নেওয়া বুদ্ধিমানের কাজ না। ইতিহাস যে সাবজেক্টটা আছে এই সাবজেক্টে হচ্ছে কি হয় যে তোমার হচ্ছে কি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন আসে। তো সাধারণ জ্ঞান আসলে ইতিহাসের সাথে আর এই যে পৌরনীতি ও সুশাসন আছে না, এই দুইটার সাথে ওতপ্রোতভাবে হচ্ছে কি জড়িত। তো তুমি যদি ইন্টারে যদি এই দুইটা সাবজেক্ট যদি ভালো করে পড়তে পারো তাহলে তোমার বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা যখন তুমি হচ্ছে কি দিতে যাও বা প্রিপারেশন নিতে যাও তখন তোমার কি প্রিপারেশনটা অনেক বেশি গোছানো হবে, কারণ কি তোমার এগুলো আগে থেকেই হচ্ছে কি পড়া থাকতেছে, আর কি প্রিপারেশনটা গোছানো হলে কি তোমার চান্স পাওয়া হচ্ছে কি অনেক সুবিধা হবে। তো এই তিনটা সাবজেক্ট হচ্ছে কি অনেক বেশি গুরুত্বপূর্ণ তোমার জন্য। তো এই তিনটা সাবজেক্টের পাশাপাশি আমি আরও বলবো যে যদি হচ্ছে দেখো যে এই তিনটা সাবজেক্ট না থাকে, এর পাশাপাশি আরও এই সাবজেক্টগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ যেগুলো হচ্ছে কি নেওয়া উচিত। তার মধ্যে একটা হচ্ছে সমাজ বিজ্ঞান, এই সাবজেক্টটা যদি থাকে এটা অবশ্যই হচ্ছে কি নিবা। মানে এগুলো হচ্ছে, এইটা হচ্ছে কি সবার আগে প্রায়োরিটি পাবে এই তিনটা সাবজেক্ট। এই তিনটা সাবজেক্টের পরে দেখতেছো যে এই তিনটা সাবজেক্টের মধ্যে তোমার ওখানে হয়তো বা ইতিহাসটা বলো বা অর্থনীতি বলো কোনো কোনো সাবজেক্টগুলো নাই, তাহলে আমি কি করব? তাহলে সেক্ষেত্রে তোমার লিস্টটা এমন হইতে পারে যে তোমার যদি সমাজবিজ্ঞান থাকে তুমি সমাজবিজ্ঞান নিতে পারো, বা তোমার যদি হচ্ছে কি যে ভূগোল থাকে তুমি ভূগোল নিতে পারো। ভূগোল নেওয়ার একটা সুবিধা কি, ভূগোল নেওয়ার সুবিধাটা হচ্ছে তোমার এই যে এখানে ফোর্থ সাবজেক্ট আছে, তো ফোর্থ সাবজেক্টে মানে কি ব্যবহারিক আছে, ব্যবহারিক থাকলেই কি তোমার জন্য হচ্ছে কি প্লাস পাওয়াটা একটু সুবিধা হবে। কারণ কি যারা আমরা আর্টস স্টুডেন্ট আছি, এই আমাদের হচ্ছে কি আমাদের যেহেতু এখানে হচ্ছে লিখিত যেই ব্যাপারটা থাকে সিকিউটা থাকে, তো এটাতে একটু প্লাস পাওয়া কঠিন হয়ে যায়। তো ভূগোল আছে, এরপর হচ্ছে কি যুক্তিবিদ্যা সাবজেক্টটা আছে, এই সাবজেক্টটাও থেকেও তোমার হচ্ছে কি বিশ্ববিদ্যালয় ভর্তি করে প্রশ্ন আসে, তো এটাও তুমি হচ্ছে কি নিতে পারো। এরপর কি, এরপর তোমার হচ্ছে পরিণত সুশাসন, ইতিহাস, অর্থনীতি তো আমরা পেয়ে গেলাম, এই এই সাবজেক্টগুলো যোগ দিবে। এরপর তোমার হচ্ছে কি মনোবিজ্ঞান থেকেও দেখা যায় অনেক সময় প্রশ্ন আসে, তো চেষ্টা করবা এটা থেকে হচ্ছে কি ফোর্থ সাবজেক্ট নেওয়ার। কারণ কি, কারণ এটাতে হচ্ছে কি ব্যবহারিক আছে। তো তোমাদের কি করতে হবে, তোমাদের হচ্ছে এই বিষয়গুলোর দিকে একটু হচ্ছে কি জোর দিতে লাগবে, যে দেখবা যে তোমার লিস্টে যদি তোমার যে কলেজে তোমাকে যে যে লিস্টটা দিবে সেখানে হচ্ছে তোমার অর্থনীতি, ইতিহাস, পরিণত সুশাসন থাকলে এইগুলো তো অবশ্যই নিবা। তো বাই চান্স যদি দেখো যে এই সাবজেক্টগুলো আসলে নাই, তাহলে আমি হচ্ছে কি করব, তাহলে তুমি হচ্ছে কি এই যে সমাজবিজ্ঞান, ভূগোল, যুক্তিবিদ্যা, মনোবিজ্ঞান এই সাবজেক্টগুলো নিবা। এর মধ্যে থেকে চুজ করলে তোমার হচ্ছে কি তোমার অনেক হেল্প করবে। এখানে আরেকটা ব্যাপার আছে, কিন্তু বিভিন্ন দেখবা যে যখন তুমি ভর্তি পরীক্ষা দিতে যাবা সেখানে বিভিন্ন বিশ্ববিদ্যালয় হচ্ছে কি তোমার হচ্ছে কি সাবজেক্টের উপরে কোটা থাকে। যেমন দেখো এই যে ইতিহাস সাবজেক্টের উপরে কোটা থাকে, যুক্তিবিদ্যা সাবজেক্টের উপরে কোটা থাকে, এবং বিভিন্ন সাবজেক্টের উপরে হচ্ছে কোটা থাকে বা তোমাকে হচ্ছে কি সুবিধা প্রদান করবে। তো সাময়িকভাবে কোন সাবজেক্টগুলো আসলে নিলে তোমাদের সব দিক থেকে লাভ হবে, আমি হচ্ছে এটাই এখানে বলার চেষ্টা করছি। অর্থাৎ এখানে কি তোমাদের দূরদর্শিতার পরিচয় দেওয়ার কথাই বলছি। তো আমি যে এখানে এই যে তিনটে সাবজেক্ট আর এখানে যে চারটা সাবজেক্ট, মোট সাতটা সাবজেক্টের কথা বলছি, এই সাতটা সাবজেক্ট যদি তোমাদের কলেজে হচ্ছে থাকে তাহলে তুমি অবশ্যই অবশ্যই এই সাতটা সাবজেক্ট নেওয়ার বেস্ট ট্রাই করবা। তাহলে দেখবা যে তোমার হচ্ছে কলেজ লাইফেও বলো বা তোমার হচ্ছে যে কলেজ লাইফের পরে যে তুমি গুরুত্বপূর্ণ সময়ে পদার্পণ করবা সেই সময়টাও তোমার হচ্ছে কি পথটা অনেক বেশি সহজ হয়ে যাবে। আমি বলতেছি না চান্স পাওয়া, বাট তোমার পথটা অবশ্যই অন্যদের তুলনায় সহজ হয়ে যাবে। তো তোমাদের জন্য আজকের ভিডিওটা এখান পর্যন্তই ছিল। সবাইকে আসসালামু আলাইকুম। সবাই সাথে কোনো না কোনো আরেক ভিডিওতে দেখা হবে।